নমস্কার, welcome back to my channel, it's Tanusree. আজকে সকালে অনেক রোদ উঠেছে আর আমার হাজব্যান্ড ফুল তুলতে এসেছে, যেহেতু তার স্নান করা হয়ে গেছে। প্রথমেই সে একটি কমলা থোকা ফুল তুলে নিচ্ছে। অনেকদিন ভাবছি আপনাদের সাথে কোনো ফুল তোলার ভিডিও শেয়ার করা হয় না, তাই আজকে ভাবলাম যে যাই কষ্ট করে ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য যদি করতে পারি। তো অবশ্যই দেখে জানাবেন কেমন লাগবে ভিডিওটা। অনেকদিন পরে এই ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করছি। এখানে দেখুন একসাথে দুইটা ঝুমকো জবা ফুটেছে। আজকে চারটা ফুটেছে মনে হচ্ছে, ঝুমকো না পাঁচটা ফুটেছে আজকে ঝুমকো জবা। আর এখানে একটা আছে। কিছু নয়নতারা আছে, বাগান বিলাস, অ্যাডেনিয়াম, এসব ফুল আর তুলবো না, কিন্তু দেখি এই পাশে আর কি কি ফুল আছে। দেখো এই যে এখানে দুইটা সাদা জবা আছে, এখানে দুইটা সাদা জবা আছে, একটা গোলাপি জবা আছে, পাঁচ পাপড়ি। এই যে সুন্দর লাগছে দেখতে। একটা লাল জবা ফুটেছে, দেখুন কত সুন্দর। বাহ, আজকে চারটা কালার একসাথে ফুটেছে, যেহেতু এটা গ্রাফটিং এর গাছ, বেশ ভালোই ফুল ফুটেছে। দাঁড়াও, ছিঁড়ে না। আর এটা কিন্তু অলকনন্দা, কত সুন্দর লাগছে রোদ যেতে। আর ভাবছি এটাই থাম্বনেল দিয়ে দেবো। ও ওখানে আরেকটা আছে, টোটাল দুইটা। বেশ অনেকগুলো ফুলই আজকে পাওয়া গেল, কিন্তু বৃহস্পতিবারের দিন বেশি ফুল ফোটে না আমাদের গাছে, এই একটা খারাপ দিক আছে। দেখতে দেখতে কিন্তু ফুল তোলা হয়েই এসেছে। আর এই পাশে কিছু ফুল আছে, এই যে এই ফুলগুলোও তুলে নিতে বলবো। ব্যাস আজকের ভিডিওটা এখানেই শেষ করব। দেখুন রোদ্রের জন্য ফুলগুলো কেমন লাগছে, অসাধারণ সুন্দর কিন্তু। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। ধন্যবাদ, সবসময় পাশে থাকবেন সবসময়।